হাই দর্শক বন্ধুরা, আজ একটি ছবি আঁকব। বিপ্রজিৎ মন্ডল অঙ্কুশ, তার একটি প্রতিকৃতি আঁকার চেষ্টা করব। আমি আগে মুখমণ্ডলটা আঁকার চেষ্টা করলাম। বিপ্রজিৎ মন্ডল অঙ্কুশ হচ্ছে আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের একমাত্র ছেলে। তার বয়স দশ কমপ্লিট হয়ে এগারোতে পড়ল, ক্লাস ফোরে উঠল। অঙ্কুশ ছবি আঁকতে পছন্দ করে। আমার আঁকা ছবি দেখে সেও খুব আঁকতে চায়। মূলত সে আমাকে ড্রয়িং শেখায়। নারায়ণগঞ্জে গেলে সে আমাকে শেখায় কীভাবে ছবি আঁকতে হয়। আমিও ভালো ছাত্রের মতো তার কাছে ছবি আঁকা শিখি। ওর আগ্রহ হচ্ছে বিমান আঁকা, বিভিন্ন দেশের ম্যাপ আঁকা, মানে জটিল জটিল বিষয়গুলো তার আঁকতে খুব পছন্দ। চুলে ডিপ নীল রং দিলাম। এখন খয়েরি রং দিয়ে নিচ্ছি এটা ডিপ করার জন্য। কমলা রং দিয়ে নিচ্ছি। লাইট শেড দেখে দেখে কমলা রংটা দিচ্ছে। যেখানে অন্ধকার সেখানে আমি কমলা রংটা দেওয়ার চেষ্টা করছি। ঠোঁটে লাল রং দিলাম হালকা করে। গেঞ্জিতে আমি দেব আকাশি রং, তাও সব জায়গায় দেব না, কারণ গেঞ্জি যে রংটা এটা আকাশি রং না, আর ওই রংটা আমার নেই, তাই আমি এই রংটা দিলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। Tata, bye bye.